আমি শাহিনা ইসলাম, আমার হাজব্যান্ডের নাম মোহাম্মদ আইনুল ইসলাম। সে দু হাজার বিশ সালের জুলাই মাসের চার তারিখে ব্যবসার উদ্দেশ্যে বাসা থেকে রওনা দেয়। পরে তাকে আর কোনো খোঁজ পাওয়া যায় না। পরে শুনছি যে কিছু সাদা পোশাকধারী লোক তাকে হ্যান্ডকাপ পরায় গাড়ি সহ নিয়ে গেছে। আমাদের প্রাইভেট কার ছিল, আমার স্বামী প্রাইভেট চালায় বাইরে গেছিল, তাকে গাড়ি সহ নিখোঁজ করা হয়েছে। তারপরে থানায় জিডি করছি, মামলা করছি, ডিবিতে, পিবিআই, সব জায়গায়, কিন্তু কেউ কোনো আমার স্বামীর কোনো তথ্য দিতে পারে নাই।
আচ্ছা, আপনার স্বামী কি কোনো দলীয় লোক ছিল বা কোনো দল করতো কি?
এমনি বিএনপি করতো মনে মনে, ওইভাবে কোনে না, কিন্তু জামাতেরও সদস্য ছিল।
আচ্ছা, তাহলেও আহ, কিভাবে খবর পেলো যে আপনার স্বামী বিএনপি করে বা কোনো
না, বিএনপি করে বলতে সে হচ্ছে বিএনপি করতো মনে মনে, সেটা আমরা সবাই জানি, একটা তো সমর্থক থাকে। আর জামাতের সদস্য ছিল, আর সে তো ব্যবসায়িক কাজে বাইর হয়েছিল। এখন আর কিছু সাদা পোশাকধারী লোক তাকে নিয়ে গেছে,
কোন জায়গা থেকে নিয়ে গেছে,
মদনপুর মদনপুর কাঁচপুর থেকে নিয়ে গেছে।
কখন নিয়ে গেছে?
কখন নিচে আমরা তো সকালে শুনছি, কিন্তু শুনছি নাকি রাত্রে নিচে তাকে।
এখন বর্তমান সরকারের কাছে কি চাচ্ছে?
এখন সরকারের কাছে আমার স্বামীকে ফেরত চাই। আমাদের দাবি যে আমার স্বামীকে যেন ফেরত দেওয়া হয়, সে যেখানে থাকুক যেভাবে থাকুক তার সন্ধান চাই।
আপনার সন্তান কয়টা?
আমার তিন মেয়ে, এটা ছোট মেয়ে।
বর্তমান সন্তানরা কি চাচ্ছে?
বর্তমান সন্তানদের পড়ালেখা, ভবিষ্যৎ, এটাই তো সরকারের কাছে দাবি করি।